আমাদের শোরুম, আমরা এখন এখানে বসছি, ওনারা সব শাড়ি এখন বের করবে। যেহেতু ঈদের সময় তার জন্য আসলে সব লকারে রেখে দিয়েছে। তো এখন আমরা একে একে দেখবো। হ্যাঁ, আপনারা সাথে থাকবেন, আমাদের পুরো ভিডিও জুড়ে অবশ্যই সবাই সাথে থাকবেন, তাহলে আসলে দেখতে পারবো আমরা কিভাবে শাড়ি মেকিং প্রসেস দেখলাম। এখন আমরা শাড়িগুলো হাতে না সামনাসামনি দেখব।
এই আলমারিতে যে শাড়িগুলো আছে এটা সবচেয়ে কম দামি কোনটা?
এটা হলো সবচেয়ে কম দামি,
সবচেয়ে কম দামি। আর সবচেয়ে বেশি দামি কোনটা?
এইটা
বেশি দামি আমি এই আলমারিতে আছে আমরা। এটা হচ্ছে
আচ্ছা ঠিক আছে, আমরা
দেখেন, এইটা সবচেয়ে কম দামি।
হ্যাঁ
হ্যাঁ, এটা হলো 1000 টাকা করে আমরা এটা বিক্রি করি।
হ্যাঁ, আপনি কাপড়টা একটু আমাকে বলেন যে এই কাপড়টা এই, আর বেশি দামি যেটা সেটা এই, একটু বুঝায় বলেন।
হ্যাঁ, এটা হলো আপনার 40 কাউন্ট সুতা দিয়ে আমরা এই শাড়িটা তৈরি করি। হ্যাঁ, এটাও 40 কাউন্ট, এটার সাথে আবার ব্লাউজ পিস আছে, কিছু কিছু কাজ আছে। এটা
হ্যাঁ হ্যাঁ, বুঝলাম,
আচ্ছা,
আমাদের বলছেন যে কলের জামদানি। এটা হ্যাঁ
এটা কলেজ জামা।
40 কাউন্ট মানে কি? কাউন্ট মানে কি?
40 কাউন্ট হলে সুতা মোটা, আর যেটা আমাদের অরিজিনাল হাতে যেটা বানানো হয়
আচ্ছা
দেখেন, আমি যতটুকু জানি এই শাড়িটা ঢাকাতে যদি বিক্রি হয় 2000, 3000 টাকার নিচে হবে না, 3000 টাকার নিচে এই শাড়িটাই হবে না।
এটা 1600 টাকা। হ্যাঁ, 3000 টাকা। হ্যাঁ,
এখানে ওরা বলতেছে এটা 1600 টাকা, আর এটা 1000 টাকা।
আমরা 1600 টাকা। হ্যাঁ, এটা 1000।
এইটা হচ্ছে, এইটাও 2500 টাকা, 2000 টাকার নিচে ঢাকায় কখনোই পাবে না। দেখেন এত রিজনেবল। আমি আজকে চলে আসছি, আমার তো ভীষণ খুশি লাগতেছে, জামদানি পল্লীতে চলে আসছি দেখে। দেখেন আমরা অনেক শাড়ি দেখাবো এখন আস্তে আস্তে, আপনারা সবাই আমার সাথে থাকেন ইনশাআল্লাহ। তো এখানে আমি রেখে দিই, নিচে রেখে দিলে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, না না সমস্যা নেই।
ওকে, হ্যাঁ, আমরা এখন সব শাড়ি দেখবো ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, এখানে দেখেন যে ওনার কিন্তু কালেকশন অনেক। আপনারা যদি আসেন বিয়ের অনুষ্ঠান, বিয়ে হলুদে সাধারণত হয় কি যে আমরা সস্তা দামে একটু খুঁজি, যে আত্মীয় স্বজন যারা আছে, কাজিন যারা আছে তাদেরকে একই রকম দেওয়ার জন্য। তো ওনারা এখানে সস্তা দামি যেগুলো সেগুলো কিন্তু ইজিলি আপনারা দেখাতে পারবেন।
যেমন এই যে সবচেয়ে দামি হলো এই যে এটা, এটা হলো একটা 1 লাখ টাকা দামের শাড়ি।
এই যে দেখেন, এই দেখেন 1 লাখ টাকা দামের শাড়ি, এটা হচ্ছে সব।
ও এটা ও মাই গড, এটা 1 লাখ টাকা।
হ্যাঁ,
দেখেন আপনারা, এই যে দেখেন এই শাড়িটার দাম 1 লাখ টাকা। ও মাই গড, দেখেন কি সুন্দর কারুকাজ, কারুকাজগুলো একটু কাছের থেকে দেখো, কত সুন্দর, একদম নিখুঁত করা, আর গ্লেজ দিচ্ছে একদম, সুতাগুলা গোল্ডেনের মধ্যে, খুবই সুন্দর। আমি আসলে আমার নিজের গায়ের উপর ধরে দিই তাহলে বুঝতে পারবেন, দেখতে পাচ্ছেন এই যে দেখেন, হ্যাঁ কত সুন্দর একটা শাড়ি। এই যে
ভিউয়ার্স, 1 লাখ টাকা দামের জামদানি শাড়ি, ও মাই গড, আমি কখনোই দেখি নাই।
1 লাখ টাকা, 1 লাখ টাকা।
এটা দেখেন, এই জামদানিটা ফ্যাক্টরিতে 1 লাখ টাকা, কিন্তু এটা মনে রাখবেন, এটা কিন্তু ঢাকার আপনার গুলশানের কোনো সুপার শপে না, এই 1 লাখ টাকা হচ্ছে ফ্যাক্টরিতে।
এইটা ফ্যাক্টরিতে
যখন এটা আপনার ফ্যাক্টরিতে যাবে, ফ্যাক্টরি থেকে যখন মার্কেটে শোরুমে যাবে, তখন বুঝতেই পারছেন এটার দাম 3-4 গুণ 5 গুণ দাম বেশি হয়ে যাবে।
শোরুমে যান, দেখতে যেমন সুন্দর, দেখেন এইটা পরলে মনে হয় মানে কি লাগবে, পরি লাগবে, পরি পরি।
আপনি দেখেন
হ্যাঁ একদম এত সুন্দর কালারটা দেখছেন, একদম গ্রিন কালারের মধ্যে এত সুন্দর একটা কাজ, মাশাআল্লাহ।
এখানে ওনার শাড়ির কালেকশনগুলো দেখেন, যারা বয়স্ক যারা আছেন তাদের জন্য দেখেন কালেকশন আছে।
এই দেখেন,
এবং যে কালেকশনগুলা,
এগুলো পিওর কটন শাড়ি, একদম সুতি জামদানি। এটা পিওর সুতি জামদানি এই আলমারিটা।
আচ্ছা আমি কিন্তু কখনো শুনি নাই যে সুতি জামদানি, কিন্তু উনি বলছেন যে এটা সুতি জামদানি, তার মানে আপনি এটা কমফোর্টেবল, এটা বয়স্করা কিন্তু রাফ ইউজও করতে পারবে, রাফ ইউজ করতে পারবে।
হ্যাঁ, পিওর সুতি। হ্যাঁ, এটি ডাবল সুতি।
হ্যাঁ, আমাদের ভাই বললেন উনি যে এটা রাফ ইউজ করতে পারবে। এবং কালার কম্বিনেশনটা আপনারা দেখেন যে খুবই সুন্দর।
হ্যাঁ এটা কি বয়স্ক, এটা তো আমারই সুন্দর লাগতেছে দেখেন।
আমাদের যে বিভিন্ন যে অনুষ্ঠানগুলো হয়, যে আমাদের পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ কিন্তু খুবই বাসন্তী একটা কালার, হ্যাঁ এটা খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ এটা কত সুন্দর লাগতেছে দেখেন। হ্যাঁ আর রেড কালার কম্বিনেশন অসাধারণ, অসাধারণ।
অসাধারণ।
দেখি তো, আমার তো মনে হচ্ছে সবগুলো আমি কিনে ফেলি।
হ্যাঁ আসলে আমার ওয়াইফ যখন বলবে যে সবগুলো আমি কিনে ফেলি, আমার আসলে একটু ভয় লেগে যায়।
আর এই যে একটা পিঙ্কের মধ্যে আছে, ও মাই গড, এইটা,
দেখেন পিঙ্কের মধ্যে দেখেন,
এটা একটা পেলেন মধ্যে।
ও মাই গড, দেখেন এটা কত সুন্দর, দেখেন এটাও কি কম সুন্দর, দেখেন এইটাও কি কম সুন্দর। বয়স্কদের কেন, আমাদের মতো ইয়াং জেনারেশন কিন্তু এরকম সোবার কালারগুলো বেশি পছন্দ করে। দেখেন কত সুন্দর লাগতেছে শাড়িগুলো। দেখে আরো দু একটা কালার দেখাই।
হ্যাঁ এখানে ওনার
এটা হলো 84 কাউন্ট হাফ সিল্ক পুরোটা।
এটা হচ্ছে হাফ সিল্ক,
এটা হাফ সিল্কের মধ্যে,
হ্যাঁ, 84 কাউন্ট,
এটা হচ্ছে 84 কাউন্টের,
84 কাউন্ট।
84 কাউন্ট কাপড়।
হ্যাঁ,
ও মা, এই শাড়িটা তো যে জোস লাগতেছে, মাই গড। এই শাড়িটা, এটা প্রাইস কত?
এটা 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা।
ও মাই গড, এটাকে আমাকে এটা কিনে দিও। এটা কিন্তু বেশ সুন্দর, বেশ বেশ। দেখো এত এত শাড়ি।
আচ্ছা 16,000 টাকা যে বললেন, এখানে কি আপনাদের ডেবিট কার্ড বা বিকাশ এগুলোর কি কোনো সিস্টেম আছে আপনাদের এখানে কেনাকাটায়?
হ্যাঁ, আমাদের বিকাশে দেওয়া যায় এবং অ্যাকাউন্টে দিতে পারেন, কিন্তু আমাদের কার্ড সিস্টেমটা আমার কাছে নাই।
আচ্ছা তাহলে ভিউয়ার্স আপনারা তো শুনলেন যে আপনারা বিকাশে দিতে পারবেন। ওনাদের কার্ড সিস্টেম না থাকলে এখন তো বিকাশ অ্যাভেলেবল, আপনারা ইজিলি বিকাশে পে করতে পারবেন।
দেখেন এই যে শাড়িটা মনে হচ্ছে একদম মানে ওয়েটলেস, মানে কোনো শাড়িটা পরে থাকলে বোঝাই যাবে না যে একটা শাড়ি পরে আছেন, এত পাতলা। এই যে দেখেন আমি এরকম করতেছি, কতটা পাতলা শাড়িটার ডিজাইন দেখছেন, এত সুন্দর গোল্ডেন কালারের মধ্যে কাজ করা, অসাধারণ অসাধারণ অসাধারণ।
আর এখানে একটু রেঞ্জ বেশি, যেহেতু ওইখানে 1000 1600 দেখাইছি, এখানে 8000 থেকে আপনার 5000 টাকা পর্যন্ত এখানে আছে। এটি আবার 60 80 মিক্স, আপনার উপরের অংশটা থাকে হইলো 80, আর নিচে যে কোমরের প্যাচ ওইখানে থাকে হইলো আপনার 60।
8000। এটা
আচ্ছা, এখানে উনি সুতার কাজের কথা বলছে যে 60 এবং 80 যে সুতার যে হিসাবটা সেটা কিন্তু এখানে মিক্সড করা আছে এখানে।
হ্যাঁ, 60 80 মিক্স। হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে মিড রেঞ্জের। হ্যাঁ, আপনারা
জি জি।
হুম হুম।
যারা মিড রেঞ্জের মধ্যে খুঁজছেন যে না আমি পার্টি ওয়্যারে পরবো, এটা ভিউয়ার্স এটা হচ্ছে 5000 টাকা।
এটা কত দাম? এটা এটা 5000 টাকা না? দেখো শুধু এইটা হচ্ছে ঢাকায় কিনতে গেলে এটাই 10,000 টাকা। এইটা দেখেন, এই যে দেখেন আমার চেহারা দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
জামদানি শাড়ি কিনবেন এরকম চেহারা দেখা যাবে, না হলে কিন্তু সেটা জামদানি হবে না। এইটা হচ্ছে একটা প্রুফ, মানে যারা চিনেন না তাদের কাছে বলে দেই, জামদানি শাড়ি কিনতে হলে এরকম চেহারা দেখা যাবে, তাহলে জামদানি কিনবেন এরকম।
এই যে আমাদের এই জয়া আহসান আপা এই শাড়িটা পরছিল, সেম টু সেম এটা
জয়া আহসান, এই যে এই শাড়িটা নাকি জয়া আহসান, আমাদের জনপ্রিয় অভিনয় শিল্পী আমাদের জয়া আহসান আপা এই শাড়িটা নাকি পরছে।
নায়িকা জয়া আহসান।
ও আমি তো এই শাড়িটা একটু গায়ে জড়াইতে পারছি, তাতে তো খুশি লাগতেছে।
তারপরে এই যে এটা
এটার প্রাইসটা কীরকম?
এটা
আপনার পড়বে হলো 80,000 টাকা।
80,000 টাকা।
80,000 টাকা।
ও মাশাআল্লাহ।
তারপরে যে বাদনাপুর শাড়িও কিন্তু এখানে আছে।
এই যে
হ্যাঁ, এটা বাদনাপুর আপনার দেখবেন যে পড়ছিল এই শাড়িটা, নেন এটা একটু গায়ে দেন,
বাঁধন, আচ্ছা আচ্ছা। হুম হুম। এই যে দেখেন, দেখেন কালারগুলো কি সুন্দর। এটার দাম কত?
এটা দাম পড়বে আপনার 21,000 টাকা।
21,000 টাকা। দেখেন এটা কত সুন্দর, দেখছেন ডিজাইনগুলো, কাজ করার কাজগুলা এত সুন্দর, প্রত্যেকটা দেখে।
ওনাদের সুতাগুলো দেখেন যে চকচক করছে, একদম মনে হচ্ছে যেন গোল্ড, একদম মনে হচ্ছে যে এটা সুতা না, এটা গোল্ড।
হুম হুম, গ্লেজ দিচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ।
এই জন্যই জামদানির কিন্তু এত দাম।
আমার এখানে চাবিটা হারাই গেছে, শাড়িটা পাচ্ছি না।
জামদানি
আচ্ছা ঠিক আছে, ওনার আরও একটা আলমারি আছে যেটা চাবিটা এই মুহূর্তে আসলে উনি পাচ্ছেন না। আসলে ভাই আমাদেরকে কষ্ট করে এই বন্ধের মধ্যেও খুলে দেখাইছে, সেজন্যই আমরা তার কাছে কৃতজ্ঞ।
এই যে যারা বিবাহিত
তারপরও ওনার
না, অবশ্যই যারা আসবেন সবারই আমি চেষ্টা করি যে আপ্রাণ চেষ্টা করি যে আপনাদের যে সময়টা যদি এখানে আসেন আপনারা একটু ঘুরে দেখলেন বা কাজ দেখলেন।
আছে,
কাজ যেহেতু এখন আমাদের বদ্ধ ছিল, কিন্তু আমি তো নিজে তাঁতি, তা আমি নিজে তাঁতি আপনাদের কেন দেখাবো না?
হ্যাঁ
আপনারা অবশ্যই আসবেন, আপনারা তাঁত দেখবেন, নিজে দেখবেন কিভাবে আমরা বানাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কি আদর তাঁতির থেকে নিতেছেন না একটা কিতাব থেকে নিতেছেন। যারা কিনা বিক্রি করে তাদের কিন্তু কাজ দেখাইতে পারবে না। আর
হুম হুম,
সেটাই
আমরা কিন্তু মাটির মানুষ, যখন ছোট থেকে জ্ঞান হয়েছে তখন থেকে কিন্তু আমি এই কাজের সাথে যুক্ত, এখন পর্যন্ত আল্লাহর রহমতে করতেছি।
সেটাই, ওনারা এটা বংশ পরম্পরা কিন্তু করছে, যার জন্য উনি যে আপনাকে যে ব্যবসায়িক হিসেবে যে উনি আপনাকে কোনো একটা প্রোডাক্ট দিবে সেটা না।
হ্যাঁ,
এটা দেখেন যে নিউলি ম্যারিড যারা আছেন তাদের জন্য খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
এই যে হ্যাঁ দেখেন একদম রেটটা চকচক করছে। আর এই দেখেন, দেখেন
হ্যাঁ,
এটা মাত্র 6,000 টাকা।
কাজগুলা, এটা মাত্র 6,000 টাকা। নিউ ম্যারিডের জন্য এটা কোনো ব্যাপারই না।
এই শাড়িটা কিন্তু আপনারা বাজেটে অবশ্যই রাখতে পারেন। দেখেন কত সুন্দর, কত সুন্দর, দেখেন কাজগুলা, গোল্ডেনটা একদম ফুটে আসছে মনে হচ্ছে। এই যে দেখেন, আমি একটু ঘুমটা দিয়ে দেখাই কত সুন্দর লাগে। এই দেখেন, এত এক্সাইটমেন্ট সব কিছু করে ফেলেছি, শাড়ি তুমি আর বাকি। তো thank you so much ভাইয়া আপনাকে এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো দেখাচ্ছি। তো এই তো আবার আমাকে দুটো তিনটা এই যে ইয়েলো কালার একটা আছে, দেখেন, জাস্ট এমনি খুলে দেখেন। হ্যাঁ, এই যে দেখো ইয়েলো কালার আছে, কি সুন্দর ইয়েলো কালারটা দেখো। এইখানে আবার একটু হোয়াইটিশ ইয়েলো। হ্যাঁ, যারা গায়ে হলুদের প্রোগ্রাম করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন হতে পারে। এখান থেকে যদি গায়ে হলুদের একটা শাড়ি, আমাদের ঢাকার এগুলা শাড়ির সাথে এটা কম্পেয়ার করাই যায় না। ওরা আসলে সম্পূর্ণ আসলে 2 নাম্বার নিয়ে। এটার দাম ৫,০০০ টাকা, ঢাকায় এটা ১২,০০০ টাকা হবে, ১০-১২ হাজার টাকা নিচে হবে না। আমি যতটুকু ঘুরছি তো, হ্যাঁ, নিউ মার্কেটে দেখছি, গাউসিয়া, তারপরে বিভিন্ন আড়ংয়েও দেখছি। আড়ংয়ে তো ধরাই যায় না, ৫০-৬০ হাজার টাকার নিচে কোনো জামদানি হয় না আড়ংয়ে। তো দেখেন কত সুন্দর কাজগুলা। দেখেন একটা ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে আছে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস সহ।
কি সুন্দর, এটা পরলে একদম মানে হলুদ পরি, হুমায়ুন আহমেদের সেই হিমুর মতো লাগবে। এইটা পরলে হুমায়ুন আহমেদের হিমু ছাড়া আর কিচ্ছু লাগবে না। তো এই হচ্ছে শাড়ি। দেখি আর কি সুন্দর, এটা কাটো।